আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ দীর্ঘদিন পর আবার ময়মনসিংহে আসলাম। খুব সুন্দর একটি জায়গা। আর এবারের যাত্রায় আর একটু ভালো আনন্দ দিয়েছে আমাদেরকে বাংলাদেশ টেলিভিশন ময়মনসিংহ উপকেন্দ্র। বাংলাদেশ টেলিভিশন ময়মনসিংহ উপকেন্দ্রে আমাদের যাওয়ার সৌভাগ্য হয়েছে এবং ওখানে অতিথি ভবনে এক রাত থাকার সৌভাগ্য হয়েছে। তো ময়মনসিংহ উপকেন্দ্রটি খুব সুন্দর এবং পরিবেশটা খুবই নিরিবিলি, যে কারোই এখানে আসলে খুব ভালো লাগবে। উপকেন্দ্রের ভেতরেই একটি বিশাল বড় দিঘি রয়েছে। দিঘির পাড় দিয়ে অনেকটা পথ হেঁটে যেতে হয় গেস্ট হাউস থেকে একেবারে গেট পর্যন্ত যেতে। তো যার ফলে এই দৃশ্যটা খুবই মনোরম, যে কোনো মানুষের মন ছুঁয়ে যাবে। দেখুন একেবারে খুব সুন্দর যে পুকুর, পুকুর পাড়, এরিয়াটা অনেক বড়। ময়মনসিংহ উপকেন্দ্র অনেক বড়, বিশাল জায়গা নিয়ে। যেহেতু ময়মনসিংহ একটি বিভাগীয় শহর, হয়তো ভবিষ্যতে এটা পূর্ণাঙ্গ একটা কেন্দ্র হবে, এই কারণে হয়তো অনেক জায়গা নিয়েই উপকেন্দ্রটা করা হয়েছে। খুব সুন্দর এই যে বিটিভির টাওয়ার দেখা যাচ্ছে। এরপর আসলাম আমরা ব্রহ্মপুত্র নদের পার। আমার খুব খুব প্রিয় একটি জায়গা, প্রিয় মানুষের জায়গা, যেখানে আসলে আসলেই খুব ভালো লাগে। তবে দুঃখের বিষয় হচ্ছে আজকে যে মানুষ আমাকে প্রথম এখানে এনেছিলেন, যে মানুষগুলো, সেই মানুষগুলো আজকে আমার সঙ্গে নেই। তাদেরকে খুব মিস করছি। তবে আজকে নতুন একজন আমার সঙ্গে আছেন, আমার মা। এবারে ময়মনসিংহ ট্রিপে ময়মনসিংহে যাওয়ার সময় প্রথমে আমার যাওয়ার কথা ছিল, রাতে কেবল একটি মাত্র টিকিট পেয়েছিলাম অনলাইনে। তো যাই হোক, পরদিন হঠাৎ করে স্টেশনে যাওয়ার পরেই আরেকটি টিকিট ম্যানেজ হয়ে যাওয়ার পর আমার মাকে বললাম আপনি যাবেন কিনা। তো আমার মা দশ মিনিটের মধ্যেই স্টেশনে আসে এবং পরবর্তীতে আমরা যেতে পারি। মা ছেলে দুজনেই ময়মনসিংহে যাই এবং গিয়ে সেখানে আবার বাংলাদেশ টেলিভিশনের অতিথি ভবনে থাকার সুযোগ হলো।
তো সেজন্য বাংলাদেশ টেলিভিশন ময়মনসিংহ উপকেন্দ্র উপকেন্দ্র প্রধানকে ধন্যবাদ জানাই। খুবই সুন্দর, খুব মনোমুগ্ধকর পরিবেশ। নদে পানি খুব কম, যেহেতু প্রায় শীতকাল চলে এসেছে এবং শীতের আগ মুহূর্তে নদে একেবারে পানি নেই বললেই চলে। আর এই জায়গাটি হচ্ছে, আমরা মূলত নদের সার্কিট হাউস এরিয়াতে এসেছি। সার্কিট হাউসের ঠিক উল্টো পাশে, মানে বিপরীত পাশে, নদের বিপরীত পাড়ে এই জায়গাটি। এই জায়গাটাতে, এই জায়গায় বেশ কয়েকবার আমি এসেছিলাম। তো যে জায়গাটিতে আমরা বসেছিলাম এখানে তিনজন বসার জায়গা আছে, আমি সহ আমার আরও দুজন খুব খুব প্রিয় মানুষ, যারা এর আগে এখানে বসে আমার সাথে গল্প করেছিলেন, আমাকে অনেক সময় দিয়েছিলেন। তো যাই হোক, তাদেরকে খুব মিস করছি। এবার তাদের সাথে এখানে দেখা হয়নি, দেখা হয়েছিল কিন্তু অন্য জায়গায়। তো এই জায়গাটি খুব সুন্দর, একেবারে খোলা মাঠ। এখানে দেখা যায় বিভিন্ন পশু পাখি বিচরণ করছে। আবারও ব্রহ্মপুত্র নদ। তো এখানে নৌকা চড়তে খুব ভালো লাগে, গায়ে শীতল হাওয়া লাগে, এপার থেকে ওপারে নিয়ে যায় নৌকাগুলো। আবার চাইলে আপনি ঘন্টা চুক্তি ভাড়া নিয়ে নৌকাগুলো চড়তে পারেন, নদের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে পারেন। আসলে ব্রহ্মপুত্র নদটা ময়মনসিংহবাসীকে খুব সুন্দর একটা বিনোদনের জায়গা করে দিয়েছে। আমার মনে হয় ময়মনসিংহের বিভিন্ন জায়গায় হচ্ছে এই ব্রহ্মপুত্র নদের পাড়েই অবস্থিত সুন্দর জায়গাগুলো। কৃষি বিশ্ববিদ্যালয়, তারপর আরও বিভিন্ন জায়গায়। আমি সবগুলো জায়গায় আসলে আমার জানা নেই এবং চেনা নেই, সব জায়গায় যেতে পারিনি। তো এইখানে আবার ধান ক্ষেতও দেখা যাচ্ছে, খুব সুন্দর। মানে এই পাড়টা খুব নিরিবিলি এবং লোকজন কম। এখানে এসে শান্তিমতো বসা যায় এবং কথা বলা যায়, ঘোরা যায়, নিজের সাথে নিজেই কথা বলা যায়। দেখুন, খুব নিরিবিলি একটা জায়গা, বিশাল এরিয়া। আপনি চাইলে হাঁটতে পারবেন, দৌড়াতে পারবেন। আমার আসলে খুব ভালো লাগে এই জায়গাটায় গেলে।